আবার সুযোগ হয় নাই, এখন সুযোগ আসছে। আমি উদার কণ্ঠে বলতে চাই, এখানে যারা আছেন উপস্থিত সকলেই এই শিবচরের মাটি ও মানুষের নেতা জামাল কামাল নুরুদ্দিন ভাইকে আমরা সকলেই জাহাজ মার্কায় ভোট দিব, এক বাক্যে ভোট দিব। একবার তাকে মনে করেন, একবার তাকে প্রথমবার এই ম্যাডাম ম্যাডামের নির্দেশে প্রথমবার তাকে নমিনেশন দেওয়া হয়েছে ধানের শীষ মার্কায়। ম্যাডাম অসুস্থ হয়ে গেছেন, সকলেই কনস্পিরেসি করে এই ধানের শীষ মার্কাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, যেখানে আমার শ্রদ্ধেয় সাধু ভাই আছেন, আরো উপস্থিত নেতারা আছেন, আমাদের শিবচরে ইনশাল্লাহ জামাল কামাল নুরুদ্দিন মোল্লাকে কেউ হটাতে পারবে না ইনশাল্লাহ। দেখলাম ভেতর তেতুলিয়া, সবাই বলে খালেদা জিয়া, ভয় করি না বুলেট বাবা, সবাই আমরা জিয়ার সেনা। সম্মানিত সুধী, আমি বলতে চাই এক বাক্যে, এখানে যারা উপস্থিত আছেন সকলে জাহাজ মার্কায় ভোট দেবেন। হাত উঁচু করে দেখান, আমরা সকলে জাহাজ মার্কায় ভোট দিব। এবং আমার মামা বলতে হয় বিন্দু কাকার যেহেতু আমার মামা জামাল কামাল, তিনি আমার রক্ত।